হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো তোমাদের জন্য আজকে আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন পর্ব। তো আজকে ভোলে বাবা পার করে গেছে সিরিয়ালে আজকের পর্বে তোমরা দেখতে পাবে যে সুদর্শনাকে বলছে স্বাক্ষর মা, শোন একটা কথা বলি তোকে, হ্যাঁ তুই এসব কথা বলতে পারিস আর তোর ভালো লাগতে পারে, কিন্তু আমাদের ভালো লাগছে না। কারণটা আমি বলছি, কারণ তুই তো এ বাড়িতে থাকিস না, এ বাড়িতে তুই অতিথির মতো এসেছিস, তাই বলছি তুই অতিথির মতোই থাক। তখন কুশকে বলে, কুশ তোমার বউকে বলে দাও এ বাড়িতে অতিথি অতিথির মতো যেন থাকে। তাছাড়া এই বাড়িটা, এই সংসারটা আমি আর শতরূপা কিন্তু সামলাই, তাই আমি বলছি। তখন বলে, কেন আমি কি এমন কথা বললাম? আমি মানছি যে তোমরা ঝিলকে পছন্দ করো না খো, কিন্তু ঝিলকে আমি ভালোবাসি বলে কি তুমি এভাবে কথা বলবে? তখন সাক্ষ্য বলে, মা একটা কথা বলি তোমাকে, আর তার আগে ছোটো মা তোমাকে বলি, তুমি এসব অপ্রিয় কথা বলে ওদের কাছে খারাপ হয় না খো। আর মা, ছোটো মা আমার আর ঝিলের হয়ে কথা বলেছে বলে তুমি ছোটো মার সঙ্গে এ ধরনের ব্যবহার করছো, এটা করতে পারো না তুমি কিন্তু মা, তুমি কিন্তু ভীষণ অন্যায় করছো। আর তাছাড়া আমরা কি বলেছি? শুধু বলেছি দাদুভাই আর মেজ কাকুমনকে খেতে, এটা কি খুব অপরাধ? আমি সবার সঙ্গে একসঙ্গে খেতে চেয়েছিলাম বলেই কিন্তু বলেছি। আচ্ছা দাদুভাই, তুমি কেন খাবে না এই খাবারটা? তখন দাদু বলে, কারণ আমি এই বিয়েটা মানি না, তাই আমি এখানকার খাবো না খো। তখন ওর মেজ কাকুমনকে জিজ্ঞেস করলে ওর মেজ কাকুমনও বলে, তোর কি মনে হয় আমাকে দেখে আমি এই বিয়েটা মানি? আমিও খাবো না খো। তখন ঝিল বলে, শোনো একটা কথা বলি তোমাদেরকে, হ্যাঁ আমিও কিন্তু এই বিয়েটা কিছুতেই মানছিলাম না, তাই আমি তোমাদের বাড়ির ছেলেকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে চলে গেছিলাম, কিন্তু হ্যাঁ আবার আমার তার সঙ্গে পরে বিয়ে হয়েছে। এবার একটা কথা বলি, তোমরা আমাকে মানো না এটা আমি খুব ভালো করে জানি, তাই বলে এটাও না যে আমি তোমাদেরকে মানি সেটাও না। তোমরা যখন আমাকে কখনো মেনে নিতে পারবে না, আমিও কিন্তু তোমাদেরকে কখনো মেনে নিতে পারবো না। এবার বলো যে আমি কি করব, তোমরা খাবে কি খাবে না? তখন চৌতি বলে, ঝিল একটু চুপ করো না, এভাবে কথা বলতে হয় না। আমি তো বললাম তোমাকে, আমাকে কটা দিন সময় দাও, আমি ঠিক তোমাকে শিখিয়ে পড়িয়ে নেব এই বাড়ির মতো। তখন ঝিল বলে, চৌতি ম্যাম এবার আপনি একটু প্লিজ চুপ করুন, আমি তো কথা বলছি নাকি? তখন চৌতি বলে, হ্যাঁ আমি যেন, সরি ঝিল বলে, আমি যেন কি বলছিলাম, তোমরা খাবে না তাই তো? ঠিক আছে, তোমাদেরকে বলতে হবে যে তোমরা কেন খাবে না খো। আর যদি না খাও তাহলে বলে দাও, আমার হাতে যখন ভাতই খাবে না তোমরা, সেখানে আমার থেকে থাকার কী কারণ? আমি সে বাড়ি থেকে বেরিয়ে চলে যাবো, এক মুহূর্ত এখানকার থাকবো না কো। কী হলো বলে দাও। আর তোমরা যদি খেতে চাও তাহলে থাকবো, আর নাহলে থাকবো না কো। আমি কিন্তু বেশিক্ষণ সময় চাই না তোমাদের কাছ থেকে। তখন ভ্রমর বলে, দেখছো ঝিলের কীরকম কথা মোটা মোটা। তখন ঋষভ বলে, ও তো কিছু ভুল কিছু বলছে না আমার মনে হয় না। তখন ঋষভ বলে, দাদু মেজমামু তোমরা খেতে বসে পড়ো না গো, সাক্ষ্য যখন চাইছে তখন আমরা সবাই মিলে খাই না, ওর জন্য অন্তত এইটুকু করতে পারবে না খো। তখন সাক্ষ্য বলে, নাও তোমরা খেয়ে নাও, আমি ওকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছি, আর এই বাড়ির সবার সামনে কিন্তু ওকে বিয়ে করেছি, আর এই বাড়িতে হয়েছে, তাই আমি চাই যে সবাই মিলে এই রিচুয়ালসগুলো পালন করুক।
তখন সাক্ষর মা বলে, আমার মনে হয় না যে কি তোর দাদু আর তোর মেজো কাকা খাবে বলে, তুই যতই বলিস না কেন ওরা কিছুতেই খাবে না খো, ওরা তোর বোর হাতে ভাতটা খেয়ে নিজের অসমন বাড়াবে না খো, এসব বলে। তখন ওখানে চুপ করে দাঁড়িয়ে থাকে সবাই। তখন ঝিল বলে, ঠিক আছে খাবে না তো, তাহলে আমি এক কথা বলছি, আমি এই বাড়ি থেকে এই মুহূর্তে এখনই বেরিয়ে আমি চলে যাচ্ছি। তখন ঝিল বলে, আমি 5 গুনবো, 5 গুণের মধ্যে যদি তোমরা বলো খাবে তাহলে বলবে, আর না খেলে আমি বেরিয়ে চলে যাব। তখন ঝিল ও ছোটো মাকে বলে, ছোটো মা সরি গো, তুমি আমার জন্য অনেক কিছু করলে, কিন্তু আমি তাও এ বাড়িতে থাকতে পারলাম না, আর আমি পারবো না। তখন ও ছোটো মামুকে বলে, ছোটো মামু তোমরা নিজেরা নিজেদের মতো করে খেয়ে নাও, আমি তোমাদেরকে ভাত দিতে পারলাম না, তোমরা আনন্দ করে তোমরা খেয়ে নাও এখান করে। তখন সাক্ষর মা বলে, কেন অনেকে মানুষ বসে আছে, ভাতটা কি বেড়ে দেওয়া হচ্ছে না, না কতক্ষণ পর দেবে? তখন ঝিল আবারও বলে, কী হলো খাবে নাকি? অন্যদিকে দেখা যায় যে ঝিলের মা বলে যে আমরা জামাইটা সত্যিকারই খুব ভালো পেয়েছি, ও সত্যি খুব ভালো, ঝিলকে সবসময়তে প্রোটেক্ট করে, ঝিলকেও সবসময় ভালোবাসি, এসব বলে। আর ওর বন্ধুরা সবাই ওখানে বসে হাসাহাসি করে। কিন্তু আমার মেয়ে তোমরা তো জানো কেমন, তা ওর তো খুব মুখ, ও অন্যায় একদম সহ্য করতে পারে না, ওকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, সে যেই হোক না কেন। তখন বস্তির মেয়েরা বলে, আচ্ছা একটা কথা বলো তো, সেদিন যে রাত্রেবেলাতে বাড়ি থেকে বেরিয়ে আসলো তো কী কারণে চলে আসলো? তখন ঝিলের মা বলে, ওই তো বললাম না তোমাকে, আমার কাছে ঘুমাবে বলে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে। তখন একটা মেয়ে বলে, এটা তো মিথ্যে কথা বলছো তুমি, আমি জানি এইটুকুর জন্য কোনো মানুষ আসে না কো। তখন ঝিলের বন্ধুরা বলে, তাই যদি না হয় তাহলে তোমরা বারবার করে জিজ্ঞাসা করছো কেন? খুঁড়ে খুঁড়ে তোমাদের ঘা করতে কি খুব ভালো লাগে? আর তোমাদেরকে হাঁড়ি খবর দিয়ে যাবো কেন? আর সব কিছু তোমাদেরকে জানতে হবে এসব কথা গেলা? তখন মিলি বলে, তাই নাকি? আর তোমাদেরকে কেন বলতে যাবো? তখন বসতে মেয়েটা বলে, শোন একটা কথা বলি, হ্যাঁ দেখ ওই মেয়ে আবার সংসার করতে পারবে কিনা। তখন মিলি বলে, আজকের দিনে বা এরকম অলৌকিক কথা কেন বলছো? তখন বলে, তুই কী করলি, তুই পারলি সংসারটা করতে? আমি তাই বলছি। এদিকে দেখা যায় যে ঝিল যখন গুনতে শুরু করে এক করে, তখন ও দাদু আর মেজো কাকুন বলে, আমাদের খেতে বসে পড়ে ভালো, বাইরের খবরটা বাড়িতে যেমন নিয়ে আসা উচিত না, তেমনি বাড়ির খবর বাইরে দেওয়া উচিত না কো। তাই চুপচাপ খেতে বসে পড়বো, সেটাই ঠিক হবে, নাহলে বাইরের মানুষ কী বলবে? তখন ওরা বলে, আচ্ছা ঠিক আছে খাচ্ছি বলে বসে পড়ে। তখন ওর ঠাম্মি বলে, এই মেয়েটা একদম কেমন মেয়ে, এভাবে কথাবার্তা আমরা কেউ বলি না কো, ওদেরকে খেতে বসেই কিন্তু ছাড়লো এসব বলে। তখন সাক্ষ্য বলে, ও তো কোনো অন্যায় করেনি কো, ও যেটা সত্যি সেটাই করেছে, আমি চাই যে হ্যাঁ ও একদম ঠিক করেছে। তখন ও ছোটো মা বলে, ঝিল আমি যেটা পারিনি সেটা তুমি পেরেছো, বেস্ট অফ লাক। এদিকে তখন ঝিলের মা ওখানকার চুপচাপ দাঁড়িয়ে থাকে, আর ঝিলের দিদি বলে, শোনো তোমরা একটা কথা বলি, আমার সঙ্গে না আর আমার বোনের সঙ্গে তুলনা করো না, ওর না অনেক বুদ্ধি, বুঝতে পারলে ও দেখো ঠিক সংসারটা করে ফেলবে। আর তখন ঝিলের মা বলে, তোমরা এইভাবেই কেন বলছো, একটু তো ভালো কথা বলতে পারো নাকি? তখন আবারও বলে, তুমি তো বললে না মেনু যে তোমার মেয়ে কিসের জন্য চলে এসেছিলো।
তখন বলে, এবার বলছি তোমাদেরকে, ওর ননদেরা সবাই মিলে তো ওর ঘরে একটু হইহল্লা করছিল, আর সেটা ওর ভালো লাগছিল না, ওর খুব ঘুম পাচ্ছিলো মেয়ের, তাই বলছে আমি ঘুমাবো মায়ের কাছে, তাই সেখান থেকে বেরিয়ে চলে এসেছে। তখন বস্তির মেয়েরা বলে, শোনো মিনু, একটা কথা বলি, তুমি রাগ করো না, মেয়েকে একটু শাসন করো, নাহলে কিন্তু এভাবে চললে সংসার করতে পারবে না। তখন মিনু বলছেন, আমি তো শাসন করেছি অনেক করে, এবার আসলে না এক কাজ করো, তোমরা একটু সহ বকে দিও তো। তখন বলে ঠিক আছে। তখন ঝিলের বন্ধুরা বলে, তাহলে আমরা এখন আসি, আমরা রেডিমেডি হতে আসতে হবে। তখন বলে ঠিক আছে, যা তোরা। এদিকে দেখা যায় ঝিল সবাইকে ভাত দেয় ওর দাদুকে, আর ও দাদুকে দু চামচ ভাত দেওয়ার পরেই বলে ঠিক আছে আর দিতে হবে না। তখন ঝিল আবারও এক চামচ দেয়। তখন বলে যে কি আমি তো বললাম আর লাগবে না। তখন ঝিল বলে আমি তো যথেষ্ট বুঝি, হ্যাঁ একটা সুস্থ মানুষ দুপুরবেলাতে কতটা খেতে পারে। তখন ঠাম্মি বলে এ ধরনের কথা বলছো কেন, এ ধরনের কথা কি আমরা বলি? তখন ঝিল বলে আমি বলি গো সরি ঠাম্মি, কারণ আমি যে বস্তিতে থাকি তাই আমি অত শত ভেবে চিন্তে কথা বলি না, যেটা মনে হয় আমি কিন্তু সেটাই বলি। এদিকে সাক্ষ্য মনে মনে বলে একদম ঠিক কথা বলেছ ঝিল, তুমি পারো একমাত্র এদেরকে সামলাতে, ঠিক মেয়েকে আমি এবারে বউ করে এনেছি। এদিকে চৈতি মনে মনে বলে ঝিল তুমি তো একদম কামাল করে কাটিয়ে পড়লা, কিন্তু আমি তো এখানে আছি, তোমাকে এত সহজে আমি কিছুতেই জিততে দেবো না, এসব বলে। তখন ঝিল যায় সাক্ষ্যকে ভাত দিতে, আর সাক্ষ্য তখন বলে বাহ আমি খুব ভালো করে চিনতে পেরেছি তোমাকে, তুমি সব কিছু ঠিকঠাক করতে পারো। কিছুক্ষণ পরে দেখা যায় যে ঝিলের দিদিরা সব আসে ঝিলের বাড়িতে তত্ত্ব নিয়ে। আর তখন সাক্ষ্যর মা বলে কী হলো এসবগুলো কী? তখন মিলি বলে বড় মামি এগুলো তত্ত্ব নিয়ে এসেছি আমার বোনের জন্য, ওদের তো আর ফুলশয্যা তাই। তখন বলে তত্ত্ব তো হ্যাঁ, কিসের তত্ত্ব আর বা কেন এনেছিস? তখন শতরূপা বলে তত্ত্ব এনেছিস কি দরকার তো ছিল না তত্ত্ব আনার, আর আনতে বা গেলি কেন, কাদের জন্য তত্ত্ব আনলি? তখন সুদর্শনা বলে কেন, ওরা কি গরিব বলে ওরা তত্ত্ব নিয়ে আসবে না? আজকে ঝিল আর ওদের জামাইবাবুর ফুলশয্যা, আর তার জন্য তত্ত্ব আনবে না কো? তখন শতরূপা বলে শোনো সুদর্শনা, এই জামাই জামাই কথাটা না বলো না, আমার ভালো লাগছে না শুনতে, হয়তো তোমার ভালো লাগছে কিন্তু আমাদের মোটে ভালো লাগছে না গো। তখন সুদর্শনা বলে ভালো লাগুক বা না লাগুক, যেটা সত্যি সেটা কিন্তু শুনতেই হবে। তখন মিলি বলে আমাদেরকে এখানকার দাঁড় রাখবে না, আমরা তত্ত্বগুলো কোথায় রাখবো সেটা বলবে। তখন ওর বড় মামু বলে আচ্ছা মিনু আসলো না খো? তখন বলে মা কেনই বা আসতে যাবে গো, মাকে তো এবার থেকে কেউ নিমন্ত্রণ করেনি। হ্যাঁ আমাদেরকেও কেউ করেনি, কিন্তু আমাদের তো একটা দায়িত্ব আছে, রিচুয়ালস বলে কথা, তাই আমরা হচ্ছে যে এই তত্ত্বগুলো দিতে এসেছি, দিয়ে আমরা চলে যাবো, এখানে বসবো না খো। তখন বলে কেউ নিমন্ত্রণ করেনি তোদেরকে? তো না। তখন আবারও মিলি বলে কোথায় রাখবো একটু আমাকে বললে ভালো হয়। তখন তুতুর বলে তত্ত্ব নিয়ে এসেছো কই দেখি দেখি। তখন সাক্ষর মা বলে কেন কখনো কি তত্ত্ব দেখিসনি? তখন তুতুর বলে অবশ্যই দেখেছি, ভালোভাবে দেখেছি, কিন্তু এই যে বলে না ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখলে যেটা হয়। তখন ভ্রমর বলে তুতুর এসব করে কথা বলছিস কেন, ওরা গরিব বলে কি ওরা তত্ত্ব আনতে পারবে না?
তখন সব আত্মীয় স্বজনরা বলে, ওই তো কয়েকটা ট্রে, তো তত্ত্বগুলো দেখি না, একটু খুলে দেখলে বা কী হয়। তখন স্বাক্ষর বাবা বলে, শোনো, এখানে যারা সমস্ত উপস্থিত মানুষকে বলছে, আত্মীয় স্বজন সবাইকে একটা কথা বলি, যার যেরকম সামর্থ্য সে সেরকম জিনিস দিবে। তাই বলে যাদের আছে তারা তাদেরকে অপমান করবে, এটা কিন্তু ভালো ব্যবহার না। হ্যাঁ, ও যদি যতটুকু ক্ষমতা ততটুকুই নিচ্ছে, তাতে আমাদের সন্তুষ্ট হয়ে থাকা দরকার। তখন স্বাক্ষর মেজো কাকা এসেছে আর বলছে, ওই তো চলে এসেছে, বস্তি থেকে স্বাক্ষর জন্য তত্ত্ব নিয়ে চলে এসেছে। তখন মিলি বলে, শোনো, আমি এখানকার তত্ত্বগুলো রাখতে এসেছি, তোমাদের বাড়িতে খেতেও আসেনি, কিছুই করতে আসেনি খো, তাই বলছি বলো যে কোথায় তত্ত্বগুলো রেখে দেবো। তখন স্বাক্ষর বাবা বলে, তোদেরকে নিমন্ত্রণ করেনি, আমি তো জানতাম না রে, আমি ভেবেছি সাক্ষ্য হয়তো করে দিয়েছে। তখন বলে, ওর বৌভাত, ও কেন আমাদেরকে নিমন্ত্রণ করবে, আর আমাদেরকে নিমন্ত্রণ করলে কি আমরা আসতাম ও করলে? তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আপনারা ক্ষমা।